জগদ্দলে রাজ পান্ডের উপর গুলি চলার ঘটনায় পাপ্পু সিংকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ ব্যারাকপুর আদালতের। দু হাজার বাইশ সালে জগদ্দল থানা এলাকার বাসিন্দা রাজ পান্ডে নামের এক ব্যক্তির উপর গুলি চালানোর ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় ব্যারাকপুরের সাংসদ arjun সিং এর আত্মীয় সঞ্জিত সিং ওরফে পাপ্পু সিংকে দুদিনের পুলিশি হেফাজতে পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জগদ্দল থানার পুলিশ। উল্লেখ্য, ব্যারাকপুর সাংসদের আত্মীয় সঞ্জিত সিংকে ভাটপাড়া তৃণমূল কংগ্রেস কর্মী ভিক্কি যাদব খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে দু দফায় পুলিশ হেফাজত শেষে বুধবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছিল। এই দিন আদালতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং অভিযোগ করেন, তার আইনের উপর ভরসা রয়েছে এবং তিনি আইনের পথেই লড়াই করবেন। তিনি রাজ পান্ডা নামে যে ব্যক্তির ওপর গুলি চলার অভিযোগে তার আত্মীয়কে হেনস্থা করা হচ্ছে, সেই রাজ পান্ডেকে সমাজবিরোধী বলেও জানান। অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সঞ্জিত সিং এর আইনজীবী সুশান্ত ঘোষ জানান,
আজকে so called Vicky Yadav murder কেসে বারো দিন পরে পিসি রিটার্ন করেছে, কোনো ফরওয়ার্ডিং এ কোনো নতুন কিছু আসেনি। যে কেসে তাকে ডেকে দুবার তিনবার ইন্ট্রোগেশন করেছিল, চৌদ্দ মাস পরে তিনবার ডেকেছিল, চৌদ্দ মাস পরে। ওখানে রাজ পান্ডে বলে একটা ক্রিমিনাল আছে, যে জুয়া খেলায় হিরোইন বিক্রি করে, একটা ন বছরের বাচ্চা খুন করেছিল দু হাজার একুশ সালে। সাত দিনের মধ্যে ওর মার্ডার কেসটাও খালাস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তার তাকে জুয়া খেলা খেলা খেলার মধ্যে ও গুলি খেয়েছিল, সেই কেসে ওকে ট্যাগ করে আজকে সুন অ্যারেস্ট করেছে। পিসি চেয়েছিল সাত দিনে, মাননীয় আদালত দুদিনের পিসি দিয়েছেন। আর এরপরে কোনো ফার্দার ডেভেলপমেন্ট নেই। আমি একটা কথা বলবো, ইদানিং আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। আমাকে যেদিন আমার এগেনস্টেও দশ দিন ধরে বলে যাচ্ছিল, আমাকে পার্টি বারণ করেছিল। আমি পার্টির রাজ্য সভাপতি, বারণ করার পরে আমি একদিনও এইসব কথা বলি। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারোর বিরুদ্ধে বলবে না। কেন জানি এদের, এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। এদের সিকিউরিটি তুলে দিক। মানে আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে, এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ।
এটা কি সবাইকে বলছেন না বিধায়ককে বলছেন?
আমি সবাইকে বলি, যারাই যে এইভাবে যেভাবে চলছে, এটা তো সামনে দু হাজার চব্বিশে election এ বিরোধী তো মজা নিচ্ছে, এটা তো রাস্তাঘাটে চর্চা হচ্ছে এটা।
ব্যারাকপুর থেকে Saikat Ganguly report, channel twenty four by seven.